ইসরাইলি হামলায় আর অনাহারে গাজায় আরও একাশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজা সিটি দখলে পরিকল্পিত অভিযানের প্রাথমিক ধাপ শুরু করেছে ইসরায়েলি সেনাবাহিনী। গাজার ঘটনায় ইসরায়েলি প্রধানমন্ত্রী ও সাবেক প্রতিরক্ষামন্ত্রীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার জবাবে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির একাধিক কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। নিষেধাজ্ঞার নিন্দা জানিয়েছে আইসিসি। নিশাত তামান্না মোমো রিপোর্ট।
গাজায় গত দুই বছর ধরে চলমান নৃশংসতায় আরেক ধাপ সংযুক্ত করল ইসরায়েল। গাজা সিটি পুরোপুরি দখলের উদ্দেশ্যে বুধবার থেকে হামলা জোরদার করেছে তারা। এতে কয়েক ঘণ্টায় মারা গেছেন অন্তত একাশি জন গাজাবাসী, অনাহারে মারা গেছেন আরও তিনজন। এতে অনাহারজনিত মোট মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে দুইশো ঊনসত্তর জনে, যার মধ্যে একশো বারো জনই শিশু। গাজায় চলমান যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আইসিসি। এর প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের নাগরিকদের বিচারের প্রচেষ্টায় জড়িত থাকার অভিযোগে আইসিসির দুই বিচারক ও দুই প্রসিকিউটরের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে মার্কিন পররাষ্ট্র দপ্তর। এই ঘটনায় তাৎক্ষণিক নিন্দা জানিয়েছে আইসিসি। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বৃহস্পতিবার জাপানের ইয়োকোহামায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে বলেন, অবিলম্বে যুদ্ধবিরতিতে পৌঁছানো, জিম্মিদের নিঃশর্ত মুক্তি দেওয়া এবং গাজা সিটিতে ইসরায়েলের সামরিক অভিযানে যে ভয়াবহ নৃশংসতা চলছে তা থামানো অত্যন্ত জরুরি। Nishat Tamanna Momo, Channel I.